বিগ ব্রেকিং নিউজ, বাংলাদেশিদের বিপদ, 30 দিনে ভারত ছাড়া করবে, এইমাত্র বিরাট ঘোষণা। সময় থাকতে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই 30 দিনের মধ্যেই কিন্তু বাংলাদেশিদের ভারত ছাড়া করা হবে। কি বলা হয়েছে, এই 30 দিনের মধ্যে কি কি প্রসেস চালানো হবে, ডিটেনশন ক্যাম্প কোথায় কোথায় হবে, কত ডিটেনশন ক্যাম্প হবে, কবে থেকে কিন্তু এই যাঞ্চ পড়তাল শুরু হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে একটা নিউজ পোর্টাল খুলে রেখেছি, সেটা হচ্ছে the Indian express. এখানেই কিন্তু নিউজটা প্রকাশিত হয়েছে। আমরা যদি দেখি কি বলা হয়েছে যে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অবৈধ অভিবাসীদের পরিচয়পত্র যাচাইয়ের জন্য 30 দিনের সীমা নির্ধারণ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আমরা যদি ডিটেলসে এই পোস্ট দেখি কি বলা হয়েছে, দেখুন এখানে পরিষ্কার করে বলছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ MHA রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অবৈধ অভিবাসী বলে সন্দেহ করা ব্যক্তিদের, যারা ভারতীয় নাগরিক বলে দাবি করে, তাদের পরিচয়পত্র যাচাই করার জন্য 30 দিনের সময়সীমা বেঁধে দিয়েছে। 30 দিন পরে যদি তাদের নথিপত্র যাচাই না করা হয় তাহলে তাদের নির্বাসনের কিন্তু মুখোমুখি হতে হবে বলে জানা গেছে। আমরা যদি তারপরে দেখি, বলেছে এই মাসে জারি করা একগুচ্ছ নির্দেশিকায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে অবৈধ অভিবাসীদের শনাক্তকরণ করে এবং বহিষ্কারের জন্য তাদের বিধিবদ্ধ ক্ষমতা প্রয়োগ করতে বলেছে। নির্বাসনের অপেক্ষায় থাকা ব্যক্তিদের রাখার জন্য পর্যাপ্ত জেলা স্তরে আটক কেন্দ্র স্থাপন করতেও কিন্তু বলা হয়েছে। অর্থাৎ যে ডিটেনশন ক্যাম্প সেটা যেন পর্যাপ্ত পরিমাণে হয় সেটার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এবং দেখুন এখানে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কেন্দ্রের নতুন করে পদক্ষেপের অংশ হিসাবে এই নির্দেশিকা জারি করা হয়েছে। এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যারা সীমান্তরক্ষী রয়েছে বা সীমান্তরক্ষী অর্থাৎ বিএসএফ যারা রয়েছে এবং আসাম রাইফেল যে রয়েছে, তারা কিন্তু এই যে ডিজি রয়েছে তাদের কাছেও কিন্তু এই নির্দেশিকা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে বা তাদের মধ্যেও কিন্তু এই যে নির্দেশিকা সেটা জারি করা হয়েছে। এই বাহিনী দুটি দেশের সাথে ভারতের সীমান্ত রক্ষা কিন্তু করে থাকে। আমরা যদি দেখে থাকি, ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন যে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা অভিবাসীদের দেশে প্রবেশ, নথিপত্র সংগ্রহ এবং তাদের থাকার ব্যবস্থা করতে সহায়তা করে এমন যে কোনো নেটওয়ার্কের বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। অর্থাৎ আমরা বারংবার দেখেছিলাম বালুরঘাটের দিকে কিন্তু যেসব ব্যক্তিরা বাংলাদেশি দের আশ্রয় দিচ্ছিল এবং তাদের থাকার ব্যবস্থা করছিল, তাদের সহ কিন্তু গ্রেপ্তার করা হচ্ছিল, সেটাই কিন্তু বলা হয়েছে। এমন যে কোনো নেটওয়ার্কের বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, এটা কিন্তু বলেছিল। শাহ বলেন, অবৈধ অনুপ্রবেশকারীদের বিষয়টি জাতীয় নিরাপত্তার সাথেও কিন্তু সম্পর্কিত এবং এটি কঠোরভাবে মোকাবিলা করা উচিত, তাদের চিহ্নিত করে নির্বাসিত করা উচিত, এটা কিন্তু বলা হচ্ছে। আমরা যদি তারপরে দেখি, যেখানে বলা হয়েছে তারপর থেকে রাজস্থান এবং গুজরাটের মতো রাজ্যগুলি বাংলাদেশ থেকে আসা অবৈধ অভিবাসী সন্দেহের লোকদের কিন্তু শনাক্ত এবং আটক করার প্রচেষ্টা শুরু করেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস রিপোর্ট অনুসারে গুজরাট, সুরাট এবং আহমেদাবাদে তল্লাশি অভিযান চালিয়ে প্রায় এখানে কিন্তু বলা হয়েছে যে 6500 জনকে আটক করেছে। পুলিশ সূত্র জানিয়েছে যে রাজস্থান এই সপ্তাহে 148 জন অবৈধ বাংলাদেশি অভিবাসীর প্রথম দলকে কিন্তু একটি বিশেষ বিমানে পশ্চিমবঙ্গে পাঠিয়েছে। একটি বিশেষ অভিযানের মাধ্যমে পুলিশ তাদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া কিন্তু অংশ হিসাবে, যার মাধ্যমে তাদের অবশেষে কিন্তু তাদের যে জন্মভূমি রয়েছে সেখানে কিন্তু ফেরত পাঠানো হবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। আমরা এর আগেও দেখেছি বারংবার কিন্তু অনেকবার অমিত শাহকে বলতে যে যারা যে দেশ থেকে এসেছে কেন তাদের কিন্তু পুশব্যাক করা হবে, যে প্রসেস রয়েছে সেই প্রসেস অনুযায়ী কিন্তু এই যে নির্দেশিকা সেটা। তো দেখুন, এখানে বলা হয়েছে নতুন নির্দেশাবলীর সাথে কি পরিবর্তন এসেছে তা ব্যাখ্যা করে কর্মকর্তা বলেন যে আগে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর জন্য কোনো সময়সীমা ছিল না এবং কোনো কোনো বা কখনো কখনো অন্য রাজ্য থেকে যাচাইকরণ প্রতিবেদন পেতে যে রাজ্যের তারা নিজেদের দাবি করে কয়েক মাস কিন্তু সময় লাগতে পারে। কিন্তু এখন কেন্দ্র, রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং জেলা কালেক্টর, জেলা ম্যাজিস্ট্রেটদের 30 দিনের মধ্যেই কিন্তু নিবাসনকারী রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে একটি উপযুক্ত শংসাপত্র প্রতিবেদন পাঠানো নিশ্চিত করতে বলেছে। সন্দেহ যে হয়ে থাকে বা সন্দেহভাজক ব্যক্তিকে 30 দিনের জন্য হোল্ডিং সেন্টারে কিন্তু রাখা উচিত এবং যদি সেই সময়ের মধ্যে কোনো প্রতিবেদন না পাওয়া যায় তাহলে কিন্তু বিদেশি নিবন্ধন অফিসগুলিকে তাদের নিবাসন দেওয়া উচিত, কর্মকর্তা কিন্তু এটা বলেছে। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে এটাই বলতে চেয়েছে যে 30 দিনের মধ্যে কিন্তু হোল্ডিং পিরিয়ড রাখা হয়েছে বা ডিটেনশন ক্যাম্পে কিন্তু 30 দিনের মধ্যে রাখা হবে এবং তার মধ্যে যদি কোনো প্রতিবেদন বা প্রতিক্রিয়া না হয় সেক্ষেত্রে কিন্তু তাদের যে পুশব্যাক সেটা কিন্তু করা হবে, এটাই কিন্তু বলা হয়েছে। আমরা যদি দেখি আরেকজন কর্মকর্তা বলেন যে সাধারণত খুন এবং অপহরণের মতো গুরুতর ক্ষেত্রে আমরা কিছু নথি যাচাইয়ের জন্য আমাদের কর্মীদের অন্য রাজ্যে পাঠাতাম, কিন্তু অবৈধ অভিবাসীদের নিবাসনের ক্ষেত্রে আমরা কেবল একটি সংশ্লিষ্ট রাজ্যে পাঠাতাম এবং মাসের পর মাস কিন্তু অপেক্ষা করে যেতাম। আমরা যদি দেখি এখানে পরিষ্কারভাবে বলেছে কেন্দ্র এখন সমস্ত রাজ্য সরকার, এখানে বলেছে কেন্দ্র এখন সমস্ত রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনকে প্রতিটি জেলার পুলিশের অধীনে একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন করতে বলেছে, যাতে অবৈধ অভিবাসীদের শনাক্ত করার পর তাদের বহিষ্কার করা যায়। অবৈধ অভিবাসনদের আটক করার জন্য প্রতিটি জেলায় পর্যাপ্ত হোল্ডিং সেন্টার স্থাপন করতে বলা হয়েছে, কর্মকর্তা কিন্তু এটা বলেছেন। অর্থাৎ এই যে মানে পর্যাপ্ত পরিমাণ হোল্ডিং সেন্টার, মানে ওই যে ডিটেনশন ক্যাম্প যেখানে আটকে রাখা হবে, হোল্ডিং সেন্টার কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে করা হবে, যাতে করে সমস্ত যারা অবৈধ মানে বাংলাদেশি রয়েছে, অবৈধ মায়ানমার থেকে এসেছে, অবৈধ মানে যারা রোহিঙ্গা রয়েছে, তাদের কিন্তু সেখানে আটকে রাখা যায়। তাছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ অনুসারে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে সীমান্ত বাহিনী এবং উপকূলরক্ষী বাহিনীর কাছে হস্তান্তরিত অবৈধ বাংলাদেশি নাগরিক এবং রোহিঙ্গাদের একটি রেকর্ড সংরক্ষণ কিন্তু করতে হবে এবং প্রতি মাসের 15 তারিখে কেন্দ্রের সাথে এই বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন ভাগ করতে নিতে হবে। অর্থাৎ এখানে পরিষ্কার বলা হচ্ছে শুধুমাত্র যে কেন্দ্র সরকার তেমন নয়, এখানে কিন্তু রাজ্য সরকার ইনভলভ থাকবে। এই যে মানে হস্তান্তরিত হবে অবৈধ বাংলাদেশি নাগরিক তাদের বা যে রোহিঙ্গা রয়েছে তাদের কিন্তু রেকর্ড একটা রাখতে হবে, যেটা কিন্তু প্রতি মাসের 15 তারিখে কেন্দ্রের সাথে একটি বিষয়ে কিন্তু প্রতিবেদন ভাগ করতে হবে, যেটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। এছাড়াও কিন্তু বলা হয়েছে যে ইমিগ্রেশন ব্যুরোকে কিন্তু একটি পাবলিক পোর্টালে বহিষ্কৃতদের তালিকা কিন্তু প্রকাশ করতে বলা হয়েছে। অর্থাৎ যেসব অবৈধ থাকবে বা যাদের বহিষ্কৃত করা হবে তাদের কিন্তু একটা তালিকাও প্রকাশ করতে বলা হয়েছে। ভবিষ্যতে এই ধরনের ব্যক্তিদের আধার আইডি, ভোটার কার্ড বা পাসপোর্ট প্রদান রোধ করার জন্য এই তথ্য UIDAI, নির্বাচন কমিশন এবং বিদেশ মন্ত্রকের সাথেও কিন্তু ভাগ করা হবে বা তাদের সাথে শেয়ার করা হবে, এটাই কিন্তু পরিষ্কার বলা হচ্ছে। যদিও এই ধরনের নথি ইতিমধ্যেই অবৈধ অভিবাসীদের কাছে থাকে, তাহলে এই নথিগুলি নিষ্ক্রিয় করা যেতে পারে এবং সংযুক্ত সুবিধাগুলি বন্ধ করা যেতে পারে। অর্থাৎ ধরুন যারা অবৈধভাবে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিচ্ছে, এখন সুবিধা নিচ্ছে, সেগুলো কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়া হবে এবং সেই যে সুবিধাগুলো পাচ্ছিল সেগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হবে, এটাই কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে। আমরা যদি আরও দেখি, বাংলাদেশ এবং মায়ানমার থেকে বিদেশি হিসাবে চিহ্নিত ব্যক্তিদের তাদের নিজ নিজ দেশে পুনরায় কিন্তু ঠেলে পাঠানোর বেশ কয়েকটি ঘটনা সম্প্রতি রিপোর্ট করা হয়েছে। এটি আনুষ্ঠানিকভাবে বহিষ্কার বা তাদের দেশের কর্তৃপক্ষের কাছে বিদেশিদের হস্তান্তরের চেয়ে কিন্তু আলাদা রয়েছে। এই মাসের শুরুতে আসামের মাটিয়া আটক শিবিরে কিন্তু বাংলাদেশি এবং রোহিঙ্গা বন্দীদের বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছিল। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু এই তথ্য নিশ্চিত করেছিল। এপ্রিলের শেষ নাগাদ কিন্তু শিবিরে 64 জন বাংলাদেশি এবং 103 জন রোহিঙ্গা বন্দী ছিল, যার মধ্যে 41 জন শিশু ছিল।
শর্মা বলেন যে ভারত সরকারের একটি অপারেশনের অংশ হিসাবে বন্দীদের বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। তিনি গুয়াহাটিতে কিন্তু সাংবাদিকের মুখোমুখি আরও বলেন যে অনুপ্রবেশকারীদের মোকাবেলার আইনি প্রক্রিয়ার বিকল্প হিসেবে আসাম সরকার বাংলাদেশ সীমান্তে পুশব্যাক ব্যবস্থাকে প্রতিষ্ঠানিকীকরণ কিন্তু করেছে, এটা কিন্তু পরিষ্কার বলেছে। আমরা যদি তারপরে দেখি, এই সপ্তাহে সুপ্রিম কোর্টে একটি আবেদন দাখিল করা হয়েছিল, যেখানে অভিযোগ করা হয়েছিল যে দিল্লিতে আটক 38 জন রোহিঙ্গা শরণার্থীকে কিন্তু জোরপূর্বক ফেরত পাঠানো হয়েছে এবং মায়ানমারে ঠেলে দেওয়া হয়েছে, এটা কিন্তু বলেছিল। তবে শুক্রবার আদালত পর্যবেক্ষণ করেছে এবং পর্যবেক্ষণ করেছে যে দাবির প্রমাণ দেওয়ার জন্য আবেদনের কোনো কিন্তু উপাদান কিন্তু পাওয়া যায়নি। আর নাগরিকত্ব আইন ধারা যেটা 2, উপধারা 1 এবং ধারা 6 এতে কিন্তু অবৈধ অভিবাসী বলতে এমন একজন বিদেশিকে বোঝানো হয়েছে যিনি বৈধ পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথি এবং সেই উদ্দেশ্যে যে কোনো আইন দ্বারা নির্ধারিত অন্যান্য নথি বা কর্তৃত্ব ছাড়াই কিন্তু ভারতে প্রবেশ করে। অর্থাৎ এখানে বলতে চেয়েছে, মানে এটা ইংলিশটাকে বাংলা করা হয়েছে, যার জন্য কিন্তু একটু বাংলাটা ক্রিটিক্যাল হয়ে গেছে। এখানে বলেছে যে অবৈধ পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথি যেটা কিন্তু বৈধ নয় সেটা নিয়ে প্রবেশ করেছে এমন কিন্তু রয়েছে, বা অথবা এখানে করে বলেছে যে বৈধ পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথি এবং সেই উদ্দেশ্যে যে কোনো আইন দ্বারা নির্ধারিত অন্যান্য নথি বা কর্তৃপক্ষ সহ ভারতে প্রবেশ করেছে কিন্তু অনুমোদিত সরকারের পরেও সেখানে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ ধরুন আপনি এক মাসের ভিসা করে এসেছিলেন এবং ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও আপনি ফেরত যাননি, সেটাই কিন্তু এখানে বলছে যে আপনি বৈধ মানে পাসপোর্ট এবং বৈধ ভ্রমণ নথি নিয়ে এসেছেন কিন্তু তারপরে আর ফিরে যাননি, তাদেরকে কথা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। গত বছর 295 জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছিল এবং এই বছর 30 এপ্রিল পর্যন্ত প্রায় 100 জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে এবং বর্ডার গার্ডস বাংলাদেশের বিজিবি কাছে কিন্তু হস্তান্তর করা হয়েছে। অর্থাৎ পরিষ্কার করে আপনারা দেখতে পেলেন যে 30 দিন সময় কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। এই 30 দিনের মধ্যে কিন্তু যারা অবৈধ রোহিঙ্গা রয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, তাদের কিন্তু খুঁজে খুঁজে বের করা হবে এবং একটা হোল্ডিং পিরিয়ড বা দিয়েছে 30 দিন, অর্থাৎ একটা হোল্ডিং সেন্টার যেটাকে আমরা ডিটেনশন ক্যাম্প বলছি, সেখানে কিন্তু রাখা হবে এবং যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু বাংলাদেশে পুশব্যাক করা হবে বা যে যেখানকার তাকে কিন্তু সেখানেই পুশব্যাক করা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তীতে আরও এরকম আপডেট পেতে বা পরবর্তীতে কি হচ্ছে সেটা নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি ওই ভিডিওটা আপলোড করবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।